আমাদের সকলের প্রিয় নিফটি 50 ইন্ডেক্স 25,000-এর ওপরে চলে গেছে। এইটা হওয়ার পর পোর্টফোলিওতে একটু গ্রিন ভাব এসছিল, কিন্তু গত 5 দিন ধরে বাজারে কোনো মোমেন্টাম নেই। বাজারটা সাইড জোনের মধ্যে ঘোরাঘুরি করছে। কি হয়ে গেল নিফটি 50-র? কোনো রকম মোমেন্টাম নেই। নিফটি 50 কি কনফিউজ হয়ে যাচ্ছে? আমি যদি লক্ষ্য করি কোনো বাজে নিউজ নেই, কারণ এফআই ভালোভাবে বাইং করছে। এফআই জুন মাসে প্রায় এখানে 8,000 করোড়ের ওপর বাইং করেছে। তারপর ক্রুড অয়েল নিচে এসেছে, তাই জন্য দেখবেন যে পেট্রোকেমিক্যাল স্টকগুলো কিন্তু একটা বুলিশ ভাব দেখা যাচ্ছে। আমাদের রুপিজও স্ট্রং হয়েছে ডলারের তুলনায়। সো কোনো বাজে খবর নেই, বাট তবুও এই 5 দিন ধরে নিফটি 50 কিন্তু একটা রেঞ্জের মধ্যে ঘোরাঘুরি করছে। এই সকলের কারণে কি জানেন তো, এটা প্রত্যেকেরই একটা ভয়েরও কারণ, আবার এইখান থেকে নতুন অপরচুনিটিও আসতে পারে বাজারে। সো একটা কনফিউশনস এইটা, এই যে ইনি হচ্ছেন আমাদের donald Trump. তো ইনার যে ট্যারিফ পজ ছিল, সেই ট্যারিফ পজ যে 3 মাসে, সেটা 9 জুলাইতে কিন্তু এক্সপায়ার হয়ে যাচ্ছে। অর্থাৎ 9 জুলাইয়ে কিন্তু একটা ডেডলাইন ডেট, এবং এই ডেটের পর কিন্তু এটা সিদ্ধান্ত নিতে পারেন। এবং এই যে লিস্টগুলো দেখা যাচ্ছে না, হাতে ধরে আছে China, European, Taiwan, Japan, India. এই দেখেন এখানে ইন্ডিয়ার নাম বেরিয়ে এসেছে এবং ইন্ডিয়া কিন্তু এই লিস্টের মধ্যে আছে। সো ট্রাম্প ট্যারিফ, এবার ট্রাম্প এই যে একটা ব্যক্তি, এখন এনার মানে কি বলবো, ইনি ইউএসএতে একটা $36 ট্রিলিয়ন একটা সেখানে একটা কন্ডিশন তিনি ক্রিয়েট করেছেন। তারপর এই ট্যারিফের দ্বারা প্রত্যেকটা ইন্ডেক্সে ইনি গন্ডগোল করছেন। যখন ইনি প্রথম ট্যারিফের কথা আলোচনা করেন তখন আমাদের শেয়ার বাজারের ইফেক্ট পড়েছিল। আবার এই যে 9 জুলাই আসছে, এখানেও এই যদি একটা মানে ট্যারিফের যদি কোনো সেক্টর, স্পেসিফিক সেক্টর যদি কোনো বক্তব্য ইনি পেশ করেন, তাহলে কিন্তু সেক্টরে একটা নেগেটিভ ভাব আসবে, আবার পজিটিভ ভাবও আসতে পারে যদি সেটা আমাদের ফেভারে যায়। সো অ্যাকচুয়াল কি হতে পারে বা কোন কোন প্রোডাক্ট বা কোন সেক্টরের প্রভাব পড়তে পারে, বিগ ইনভেস্টাররা কী ভাবছে, তো প্রত্যেক কিছুই ডিসকাশন করছি। ওকে, সো কিছু মাস আগে যখন donald Trump ক্ষমতায় এসেছিল, তখন ট্রাম্প তার ট্রেড পলিসি বলছে যে তিনি চান ফেয়ার ট্রেড পলিসি, এবং তিনি এই ট্রেডের ওপর, এই পলিসির ওপর অ্যাগ্রেসিভ স্ট্যান্স নিয়েছেন এবং ক্লিয়ার কাট বলেছেন যে ফেয়ার ট্রেড তিনি চান। ওকে, আর একটা কথা যে তিনি বলছেন যে কোনো কান্ট্রি যদি ইউএসের সঙ্গে ডিল ফাইনালাইজ না করে, তাদের প্রোডাক্টের ওপর হেভি ট্যারিফ বসানো হবে এবং সেই ট্যারিফ এর মান কিন্তু 35 থেকে 60% পর্যন্ত হতে পারে। তো প্রথম চায়নার সঙ্গে গন্ডগোল করলো, এইবার আসছে আমাদের India to US, US India tariff deal. এবার এই ট্যারিফ ডিলে বিষয়টা আমাদের মোদি আর আমাদের যে সমস্ত বড় বড় কর্মকর্তারা রয়েছেন, জয়শঙ্কর, তিনারা তো অবশ্যই একটা প্ল্যান নিয়ে চলছেন। এবার ট্রাম্প তো অবশ্যই তার মুনাফা চায় ভারতের থেকে। এবার ট্রাম্প সবসময় এটাই চাচ্ছে যে আমাদের পেটে লাথি মারতে, লাথি মারতে ইন the sense আমাদের যে এগ্রিকালচার আর আমাদের যে ডেইরি সেক্টর, এই দুটো সেক্টরের ওপর নজর পড়েছে। ট্রাম্প বলছে এগ্রিকালচার আর ডেয়ারি সেক্টর, এই দুটো সেক্টর বা এই যে এগ্রিকালচারের জেনেটিকভাবে যেগুলো নতুন মানে পদ্ধতিতে যে সমস্ত বীজ তৈরি করা হয়, সেই সমস্ত ক্ষেত্রে তিনি চাচ্ছেন যে ট্যাক্সটা সরিয়ে দিতে, যাতে ইউএসএরা আমাদের দেশ থেকে আমাদের দেশে তাদের প্রোডাক্টটা বেচতে পারে। যদি আমাদের দেশে তাদের প্রোডাক্টটা বেচতে পারে, তাদের অত্যাধুনিক বীজ বা তাদের মেশিনারিজ দিয়ে যদি আমাদের দেশে, কারণ আমাদের দেশে সবাই কৃষি, আমাদের ভারতবর্ষ কৃষি প্রধান দেশ, তার যদি আমাদের এই দুটো সেক্টর ডেইরি আর এগ্রিকালচার, কারণ রাজস্থান হোক, গুজরাট হোক, বেঙ্গল হোক, প্রত্যেক জায়গাতে কৃষকরা কিন্তু এই সমস্তের উপর নির্ভরশীল। আমাদের বেশিরভাগ চাষবাস আমরা মোটামুটি কৃষি প্রধান দেশ। তো সেক্ষেত্রে তিনি চাচ্ছেন যে আমাদের এই দুটো সেক্টরকে এফেক্ট করতে। আরেকটা বিষয়, মোদি চাচ্ছে যে pharma সেক্টর বা leather সেক্টর বা অটো কম্পোনেন্টস এবং টেক্সটাইল সেক্টর, এই সমস্ত সেক্টরে ট্যাক্স মানে ডিউটি জিরো করতে, যাতে লাইফ টাইম আমাদের অ্যাক্সেস হয়ে যায় এবং আমরা লাইফ টাইম ইউএসএতে এটা বেচতে পারি। আর ট্রাম্প চাচ্ছে আমাদের ডেইরি আর এগ্রিকালচারের ওপর এক্সপোর্ট করবে, মানে আমাদের তাদের জিনিসটা আমাদের দেশে পাঠাবে এবং যাতে কোনো রকম কোনো ডিউটি বা ট্যাক্সেশন না লাগে, জিরো ইম্পোর্ট বা জিরো এক্সপোর্ট ট্যাক্সেস দিতে। দু ক্ষেত্রেই ট্রাম্প আর আমাদের মোদি, দু ক্ষেত্রেই দুজনের দুটো প্রপোজাল, এবং ট্রাম্প তো এটা প্রথম নারাজ করলো এবং আমাদের ইন্ডিয়াও এটাকে নারাজ করলো যে আমরা এগ্রিকালচার আর ডেইরিতে কোনো রকম ট্যারিফ মানে না করতে পারবো না, কারণ আমরা যদি ওখানে ট্যাক্সেশন বা ডিউটি যদি কম করে দিই তাহলে আমাদের কৃষকরা বিপদে পড়বে, তাই তো? সো সেই হিসাবে এটা না একটা কনফিউশনস। এইটা হলো। এইবার বিষয়টা যে 9 জুলাই যে ডেট আসছে শিডিউলড, এই যে এটা যদি ট্যারিফ যদি ঘোষণা হয় আর এই সমস্ত সেক্টরের ওপর যদি কোনো রকম একটা ইম্প্যাক্ট যদি পড়ে, যদি বাই চান্স ট্রাম্প বলে যে pharma, leather বা অটো কম্পোনেন্ট, মানে যেগুলো বাইরে আমরা এক্সপোর্ট করি, সেই সমস্ত বিষয়ে যদি তারা ট্যারিফ বসানোর চেষ্টা করে বা ট্যারিফ যদি বসায়, যদি ইম্পোর্ট যদি করে, তাহলে কি হবে না, তাহলে আমাদের যে এই যে সেক্টরগুলো আছে এগুলো কিন্তু একটা নেগেটিভ ভাব দেখা যাবে। কারণ আগে যে প্রোডাক্টটা যে দামে বিক্রি হতো সেই প্রোডাক্টটা বেশি দামে বিক্রি করতে হবে, তার জন্য ডিমান্ড কাট অফ হবে। ডিমান্ড কাট অফ হলে কী হবে না, সেখানে প্রফিট মার্জিনে ডাউন আসবে, সেখানে কোম্পানির যে মার্কেট ক্যাপিটাল রয়েছে সেখানেও ইম্প্যাক্ট পড়বে। তো ওভারঅল কিন্তু নেগেটিভ ভাব দেখা যাবে। তো যারা ইনভেস্টার রয়েছে বা যারা short term swing trading play করছো যে সমস্ত সেক্টর, অবশ্যই আমার এটা সাজেশন থাকবে যে যে সমস্ত কোম্পানি এক্সপোর্ট ফোকাস কোম্পানি হয় তাদের থেকে দূরে থাকতে হবে। আর তাদের যদি আপনার যদি পোর্টফোলিওতে ওই সমস্ত স্টক থাকে সেখান থেকে একটু পোর্টফোলিও ডাইভার্সিফাই মানে একটু কমাতে হবে এবং ডাইভার্সিফাই করে আপনি এফএমজিসি বা ডোমেস্টিক ব্যাংকিং সেক্টর বা বলতে পারেন এই সমস্ত যেগুলো আমাদের ভারতের মধ্যেই সীমাবদ্ধ সেই সমস্ত সেক্টরে ইনভেস্ট করতে পারেন। তো এটার পজিটিভ ইম্প্যাক্টও আছে, নেগেটিভ ইম্প্যাক্টও রয়েছে, সতর্ক থাকতে হবে সকলকে। কারণ এনার তো কোনো ঠিক নেই, কারণ এই যে সেক্টর আমাদের এগ্রিকালচার আর ডেইরি, এই সমস্ত সেক্টরে নজর পড়েছে। সো ডেইরির প্রোডাক্ট যদি আমাদের কৃষক ফর এক্সাম্পল যদি 50 টাকার দুধ যদি বিক্রি করে, আর ইউএসএ ট্যারিফ লাগানোর পর সেখানে হয়তো 70-80 টাকা যেটা বাইরে থেকে আসে সেটা যদি বিক্রি হয়, তাহলে অবশ্যই আমরা 50 টাকার দুধই কিনবো। বা যদি সেইটার উপর যদি কোনো রকম ট্যাক্স বা ট্যারিফ না লাগায় তাহলে বিদেশি প্রোডাক্ট হিসাবে বিদেশি প্রোডাক্টের কিন্তু এখানে মান বাড়বে আর বিদেশি প্রোডাক্ট সবাই কিনতে প্রস্তুত থাকবে। কারণ ইন্ডিয়া নিজেদের সংস্কৃতিকে ভুলে যায় এবং আমরা নিজেদেরকে রেসপেক্ট করতে জানি না, তাই তো? তো সেক্ষেত্রে এটা আমাদের কৃষিদের, কৃষক বা আমাদের চাষিদের অসুবিধা তৈরি করবে। সো ইন্ডিয়া অবশ্যই এই সিদ্ধান্তটা নেবে না, এর বড় মাঝামাঝি কিছুটা সিদ্ধান্তটা নিতে পারে। সো এটা হচ্ছে কনফিউশন, তার জন্য নিফটি ফিফটির এখানে এই অবস্থা একটা কনফিউশন, মানে কনফিউশনের মধ্যে বাজার রয়েছে। কনফিউশন এটাই যে কি হবে, ট্যারিফ যদি ট্রাম্প যদি লাগু করে তাহলে কিন্তু সেক্টরে একটা ফল আসবে, তাহলে নিফটি ফিফটি কিন্তু 25,000 যে সাপোর্ট, সেই 25,000 সাপোর্ট কিন্তু ব্রেকডাউন হতে পারে এবং একটা ডাউনফল আমরা নিফটি ফিফটি দেখতে পারি। আর নিফটি ফিফটি পড়া মানে সমস্ত স্মল ক্যাপ, মিড ক্যাপ এবং লার্জ ক্যাপ পড়তে পারে। আর আবারও একটা বিষয়, এখানে পজিটিভ ইম্প্যাক্টও আসতে পারে। যদি ট্যারিফ আমাদের একটা সমঝোতা হয় যে ট্যারিফ ন্যূনতম প্রাইস বা যদি ইনক্রিজও করে সেরকম একটা বেশি নয়, বা যদি একটা যদি সামঞ্জস্যপূর্ণ ডিল হয় তাহলে একটা পজিটিভ ভাব দেখা যাবে। তাহলে কিন্তু এই যে সেক্টরগুলো ধরেন pharma, leather, auto company, textile বা ডেয়ারি, এগ্রিকালচার, এগুলোতে কিন্তু তখন বুম আসবে। তখন এই সমস্ত সেক্টরে কিন্তু প্রাইস ওপরের দিকে বুম করবে, কারণ সেম প্রাইসে আমরা বেশি বেশি মাল বেচতে পারবো। যদি ট্যারিফ বা যদি কাস্টম ডিউটি যদি কম হয়ে যায়, আদান প্রদান হলেই তো ব্যবসা বাড়বে। ফর এক্সাম্পল আমেরিকার একটা কোম্পানি 50 টাকায় একটা প্রোডাক্ট তৈরি করে, এবার ইন্ডিয়ার একটা কোম্পানি সেটা যদি 40 টাকায় সেম প্রোডাক্ট দিতে পারে, তাহলে ইন্ডিয়ার প্রোডাক্ট তো সেখানে লোক বেশি করে কিনবে। Same product same quality India যদি 40 টাকায় বিক্রি করতে পারে তাহলে তো ইন্ডিয়ার প্রোডাক্টের মান বাড়বে। আর আমরা কম রেটে তৈরি করি এবং সেটা বাকি দেশ থেকে আমাদের মানটা যদি ভালো হয় এবং কম যদি বেচতে পারি, তাহলে কিন্তু ইন্ডিয়ার দরটা বাড়বে, ইন্ডিয়ার মানটা বাড়বে। আর যদি ট্যারিফ বসানো হয়, ফর এক্সাম্পল 40 টাকা জিনিসের দাম, ট্যারিফ 25% বসানো মানে এইখানটায় প্রায় 40 টাকার উপরে বেড়ে যাচ্ছে, প্রায় 11 টাকার মধ্যে যদি বেড়ে যায় তাহলে এখানে 51 টাকা হয়ে যাচ্ছে। তাহলে এখানেও একটা বিষয়, তারপর আরও কিছু চার্জেস তো থাকেই, তাহলে এখানে আমাদের ডিমান্ড কম হবে, মার্জিনে এফেক্ট পড়বে এই সমস্ত সেক্টরে। সো এটা হচ্ছে ওভারঅল কনক্লুশন। সো সতর্ক থাকবেন। আর যেগুলো শর্ট টার্মের পজিশন আছে, যেগুলো এক্সপোর্ট ফোকাস কোম্পানি, এই যে সেক্টরগুলো বললাম, pharma, leather, অটো কোম্পানি, এই অটো কম্পোনেন্টস মানে auto anxellwries কোম্পানিগুলো, টেক্সটাইল, যেগুলো আমরা বাইরে মাল বিক্রি করি, এই সমস্ত কোম্পানি যেমন রেমন্ড, SRF, Welspun crop, এই যে এইগুলো অটো কম্পোনেন্টের মধ্যে টাটা মোটরস ফোটরস এগুলো রয়েছে। আর pharma র মধ্যে অনেক কোম্পানি যেমন আমরা বাইরে এক্সপোর্ট করি, সেই সমস্ত একটু সাবধানে থাকতে হবে যদি ট্যারিফ, কারণ এনার তো কিছু বলেন, এনার মাথায় কখন কি ভূত চাপে, ইনি যখন তখন যা কিছু ঘোষণা করতে পারে। তো সেই হিসাবে একটু সতর্ক থাকা প্রয়োজন। সো আজকে এখানে শেষ করছি। Thank you all.